উত্তরপ্রদেশের মতো সেই সরকারটাকে হাতে দেবেন যে সরকার ভারতীয়দের সুরক্ষা দেবে আর অভারতীয়দের চুলের মুঠি ধরে তাড়িয়ে তাড়ানোর ব্যবস্থা করবে। যে সরকার ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়া বাংলাদেশের হিন্দুদের, বুদ্ধিস্টদের শরণার্থী হিসাবে মর্যাদা দেবে, বাড়ি করে দেবে, জলের ব্যবস্থা করবে, কাজের ব্যবস্থা করবে, তিন বেলা খাওয়ার ব্যবস্থা করবে, চিকিৎসা করবে। আর ওই কালকে শিয়ালদা স্টেশনে যারা ধরা পড়েছে মায়ানমার হয়ে বাংলাদেশ হয়ে এই বাংলা হয়ে যারা দিল্লি যাচ্ছিল, এই অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদেরকে পেরিয়ে এই রাজ্যের বাইরে বের করতে হবে। এটাই হচ্ছে একমাত্র সমাধান। আমি আপনাদের রাজনীতির মঞ্চ না হয়েও সমাধানের রাস্তা আমি আমার নিজেকে দিয়ে আপনাদেরকে আমি যোগ বিয়োগ অঙ্ক করে বুঝিয়ে দিয়ে গেলাম। জাগুন, ঐক্যবদ্ধ হন। সামাজিক কল্যাণ, কর্মসংস্থান, শিল্পায়ন, এ তো গতির সাথে সাথে হবে। অন্য রাজ্য হচ্ছে, আরো বেশি করে হবে। কিন্তু বাড়িগুলো বানাচ্ছেন এই মায়ানমার থেকে আসা গোপ চাষা এই লোকগুলোর জন্য তো এরা এই বাড়ি দখল করবে। কবে থাকবেন আপনি? আপনার কথা বলুন। এখানে বাঙালি হিন্দু ছিল 85%, আজকে কত? লাস্ট সেন্সাস হয়েছে 2011-তে, তাতে 27%-এর বেশি ওরা। আর ববি হাকিম বলছে ওরা নাকি 33%, হিন্দু মিশন বলছে আমরা 70%। যাই হোক, ববি হাকিমের কথায় 67 আর হিন্দু মিশনের কথায় 70। ববি হাকিমের কথা ধরলে আমরা 17% কমে গেছি, আর হিন্দু মিশনের কথা ধরলে আমরা 15% কমে গেছি। আমি আপনাকে বলে গেলাম, এই সিদ্দিকুল্লাহ, এই জাভেদ খান, এই শাহজাহান, এই ফিরহাদ হাকিম, এই হুমায়ুন কবিরদের সরকারটা যদি থাকে, 31-এর পরে আর কিছু করতে হবে না। মোহন মাঝির উড়িষ্যা, নইলে মানিক সাহার ত্রিপুরা, নইলে হিমন্ত বিশ্ব শর্মার আসামে যাওয়ার জন্য এখন থেকে ব্যাগ গুছান পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু। 2021 বিধানসভার ভোট, আমি ভারতীয় জনতা পার্টিতে নবাগত, আমাকে আমার দল বলল, আগে মমতা ব্যানার্জি বলল 18ই জানুয়ারি 2021 যে আমি নন্দীগ্রামে দাঁড়াবো, ভবানীপুর আমার বড় বোন আর এটা আমার মেজ বোন না ছোট বোন, আমি এখানে দাঁড়াবো। কেন দাঁড়াবেন উনি? কারণ ওখানে 26% মুসলমান ভোট। উনি জানেন যে আমি 26% দিয়ে শুরু করব, বাকি হিন্দু আছে, একটু ভাতা দেব, একটু পুলিশ লাগিয়ে দেব, একটু ওর পিছনে ওকে লাগিয়ে দেব, ব্রাহ্মণের সঙ্গে ক্ষত্রিয়, ক্ষত্রিয়ের সঙ্গে বৈশ্য, বৈশ্যর সঙ্গে শূদ্র লাগিয়ে দেব। হ্যাঁ, ভারত সেবাশ্রম সমর্থন করবে না, ঠিক আছে, ইস্কনে চলে যাব, আরতি করে সমর্থন আদায় করে নেব, রাধারমন বাবু আছেন। আচ্ছা, ইস্কন করবে না, তাহলে রামকৃষ্ণ মঠ মিশনে চলে যাব, বলবে একটু আমাকে আশীর্বাদ করে দিন। মঠ মিশন সবাইকেই আশীর্বাদ করেন, আমাদেরও করেন, ওনাদেরও করেন। আরো কোথাও কোথাও চলে যাব, কারণ আমরা সনাতনীরা বিভক্ত, কেউ আর্য সমাজ, কেউ ঠাকুর অনুকূল চন্দ্র, কেউ বালক ব্রহ্মচারী, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী, কত ভাগে আমরা বিভক্ত। তাই আমার তো 26 আছে, সঙ্গে একটু ভাতা 500 700 হাজার, আর একটু এইসব ভাগাভাগির সুযোগ নেব, তাহলে আমার 45 হয়ে যাবে, তাহলে bjp বা বিরোধী বা শুভেন্দুকে আটকে দেবো। এই তালে উনি গেছিলেন ওখানে। আমি নামলাম মাঠে, আমি মুসলমানদের ভোট চাইলাম না, 63টা মুসলমান বুথে গেলাম না। আমি বাবু আপনারা থাকুন, আপনারা কি করবেন আমি জানি। আমি বাকি হিন্দুর কাছে এলাম, বললাম ভাই হিন্দুদের বাঁচাতে হবে, আপনারা আমাকে ভোট দিন। আমি বেশি জনকে এক করতে পারিনি, 100 জন হিন্দুর মধ্যে 64 জন হিন্দু নন্দীগ্রামে এক হলো। মমতা ব্যানার্জি 1956 ভোটে হারলেন। আপনারা জাগুন, শুধু বাংলাদেশের পাশে থাকা না, এপারেও যাতে আমরা একটা রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী সরকার তৈরি করতে পারি, তার উদ্যোগ বাঙালি হিন্দুদের নিতে হবে। ধর্ম রক্ষতি রক্ষিত, bjp সিপিএম তৃণমূলের কমিটি থাকবে গ্রামে, সঙ্গে থাকবে ধর্ম রক্ষা কমিটি। এটাই হবে একমাত্র বাঁচার পথ। जो हिंदू हित में काम करेगा 26 साल बंगाल में वही राज करेगा। এই মন্ত্রের সাথ আপনারা লড়বেন। আপনাদের সেবক, আপনাদের ভাই বন্ধু শুভেন্দু আপনাদের সাথে আছে। ভারত মাতা কি, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।